হ্যালো, আসসালামু আলাইকুম আপা। আপা, একটা সুখবর আছে আপা। আপা, আমরা তো বাংলা ওয়াশ করে দিছি পাকিস্তান রে। জি আপা, আপনি কি দেখছেন খেলা? জি, জি, জি আপা, জি। আমরা জিতছি। আমরা ওই আগের টেস্টটাও জিতছি এবং এই টেস্টটাও জিতছি আপা। আপনি একটু টিভিটা খোলেন, খুললে দেখেন। হ্যাঁ, ভালো খেলছে কেডা আপা? আপা, আমি তো জানি আপনি খেলা দেখছেন, তারপর আপা আপনার একটু এমনি আপডেটটা বললে দেন। আমাকে ওই যে একটা লম্বা করে হুগনা হাগনা ছেলে আছে না আপা, নাহিদ, জি আপা, ও নাহিদ আপা 4 উইকেট পাইছে আপা, ওই যে জোরে জোরে বল করে, হয় আপা, সেও ভালো খেলছে। তো পাশাপাশি আপা হাসান মাহমুদ আপা 5 উইকেট পাইছে, ছেলেটা খুবই ভালো, নম্রভদ্র, আপনার সামনে যে মাথা নিচ মুখ দিয়ে থাকে। জি, জি আপা। আপা, আপনি থাকলে তো ভালো হইতে, আমিও পলাতক আছি, পলাতক অবস্থায় আপা কোনো রকম একটু ফেসবুকে খেলা দেখছি, বুঝছেন? তো আপনি চিন্তা করেন না, আপনার আমি আপডেট জানাই দিব মনে, কোনো চিন্তা করেন না। এখন আমরা জিতছি, দুইটা টেস্ট জিতছি, হোয়াইট ওয়াশ করছি, এই নিয়ে চারবার, হ্যাঁ, চতুর্থ দেশ হিসাবে আমরা হোয়াইট ওয়াশ করছি তাগো মাটিতে আপা। এটা একেবারে কি বলবো, আমরা দ্বিতীয় স্থান ই করছি আর কি, অবস্থানে আছি। অন্য একটা ছিল ইংল্যান্ড, ইংল্যান্ড একবার জিতছিল পাকিস্তানের মাটিতে, তাও অনেক ইসের কষ্টের পরে। কিন্তু আপা, আমরা তো একেবারে নাকানি চোবানি খাওয়াই দিছি। জি আপা, একেবারে কেউ কোনো আমাদের কাছে পাত্তাই পায় না। আমরা 4 দিনে ম্যাচ জিতছি, অন্যান্য দল তো 5 দিন খেলায়, আমরা 4 দিন খেলাইছি, তারপর আপা জিতছি। আপা দোয়া করে না, আসসালামু আলাইকুম আপা। আপনি মোটেও চিন্তা করেন না, সব খেলার আপডেট আপনি আমি জানাই দিব অনেক।